এই পড়েছে রে ছেলেটা। কি সুন্দর হাততালি মারছিল এক্ষুনি, ওই হাততালি হাততালি।
আমার কি অবস্থা, হতে টতে আর দেবে না আমার।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome to my channel. তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি আগে আমার ছেলেকে একটু ব্রাশ না, ও তো আর ব্রাশ করবে না, একটু মুখ টুক ধুইয়ে দিয়ে একটু জল খাইয়ে দিয়ে আমি আমার ওর বাবাকে দিয়ে দিয়েছি, বললাম যে একটু নিয়ে ঘুরু ঘুরু করো আর আমি এখানে একটু কাজ সেরে নিই, একটু ব্রাশ করে নেব আর সাথে একটু গতকাল রাতের বাসন টাসন পড়ে আছে তো ওগুলোকে একটু মাজা ঘষা করে নেব। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকে ভ্লগটা শুরু করছি, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করছি আজকে ভ্লগটা ভালো লাগবে, তো চলো সঙ্গে থাকো। প্রত্যেক দিন সংসারে কাজকর্ম করতে গিয়ে আজকাল যে এত যুদ্ধ ঝামেলা করতে হচ্ছে কি বলবো তোমাদেরকে। আমি আর আমার বর মানে প্রত্যেকটা দিন যুদ্ধ করতে হচ্ছে আর খুবই ব্যস্ত থাকি সকালে। হ্যাঁ, তবে দুজনে নয়, আমার ছেলেও কিন্তু খুব ব্যস্ত, দুজনেই খুব মানে তিনজনেই খুব ভালোভাবেই ব্যস্ত হয়ে থাকি আর কি সকালবেলাটা, বিশেষ করে সকাল থেকে বিকেল পর্যন্ত খুব ব্যস্ত থাকি। বেশ অনেক দিন ভিডিও না দেওয়াতে আমার মনে হয় তোমাদের কারোর কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে না, যার জন্য তোমরা হয়তো ভিডিও পাচ্ছ না, তাই দেখছো না। তো একটু তোমরা খেয়াল করে দেখো তো আমার চ্যানেলটা পাও কি না। বেশ অনেক দিন ভিডিও দিইনি তো যে কারণে হয়তো হচ্ছে, তো তোমাদের কাছে মনে হচ্ছে পৌঁছাচ্ছে না, তো একটু দেখো ভালো করে। হ্যাঁ, তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
উফ, কি ঠান্ডা, কি ঠান্ডা! আমার সোনার সর্দি নাক দিয়ে গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে। তুই বাবার কাছে গুলু গুলু করেছো? আমি ততক্ষণ একটু কাজ সারছি, এখনো তো বিছানা গোছাতে হবে, বিছানাটা গুছাই। বাবু না, কাশি হচ্ছে, খুব ঠান্ডা লেগে গেছে ছেলেটার, প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। আমার বাবা নিয়ে, আমার বাবাটা ওখানে খেলা করো, আমি এটা গুছিয়ে নিই। এই পড়েছে রে ছেলেটা আমার, পড়েছে রে। তুই এমন করিস কেন?
কোথায় পড়লো?
ওই হুমড়ি এটা লেগে পড়েছে, আমার পায়ের উপরেই পড়েছে। আচ্ছা আচ্ছা, ও বলে খুব জোর পড়ে গেছে ও, সর্দি নাক দিয়ে গড়িয়ে যাচ্ছে। ও বাবু নাক লেগেছে। তুই এমন করিস আর গোছাতে পারবো না, তো গুছাবো যে বিছানাটা সে পারি না। আচ্ছা আচ্ছা, গুছাবো না, আচ্ছা কোনো কাজ করবো না, কোনো কাজ করবো না, আমার সোনাকে নিয়ে বসে থাকবো। হুম, বলে হ্যাঁ বাবা, আচ্ছা আচ্ছা, খুব ঠান্ডা লেগেছে। এই যে চা বিস্কুট নিয়েছি, এখন ঘড়িতে 10টা বেজে গেছে, 10টা 15। তো দেখো ও নিয়েছে, দেখো এই চা এক্ষুনি গরম চা দেখেছো, হাত ঢুকিয়ে দিচ্ছিল, এত দুষ্টু না, মানে কি বলবো।
এই বাবা, ও বাবাটা, এই তো বিকু খা, তুমি বিকু খাবে?
আর আবার এত ঠান্ডা লেগেছে, আবার অবস্থা দেখো, কম্বল গায়ে দিয়ে এখন চা হবে খাওয়া।
ওদিকে যায় না, ও ওদিকে যায় না, ওদিকে যায় না, চা পড়ে যাবে, চা পড়ে যাবে, চাটা পড়ে যাবে।
চা খাবো। এই যে এই দেখো চাটা এখানে রেখেছি, ওই যে এখানে কম, এখানে চা রেখেছি, এখানে হাত ধুতে দিচ্ছিল।
খাও বিকু খাও, তুমি বিকু খাও, বিকু খাও না, বিকু খাও।
চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ও বিস্কুট দিও না, গুঁড়ো করে দেবে এক্ষুনি, পুরো বিছানা নোংরা করে দেয়।
এই তো, এই তো, এটা খাও। ও বাবা, ও বাবা, তুমি এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, এটা।
হ্যাঁ চলো, বিছানাটা গোছাতেও পারলাম না, অনেক কাজ আছে। 10টা বেজে গেছে যেহেতু, ওই জন্য 4টে বিস্কুট নিয়েছি, হয়তো টিফিন খাওয়া হবে না আজকে, এই খেয়েই থাকতে হবে।
বাবা অনেক দেরি হয়ে গেল, 10টা কুড়ি।
চলো।
হুম,
সবে ওকে, হ্যাঁ সবে ওকে ঘুম পাড়িয়ে, হ্যাঁ এত দুষ্টু করলে হবে?
দাঁড়া দাঁড়া।
আমরা কি কাজকর্ম করবো না কিছু? বলো তো একটু, তোমরা বলে দাও তো একটু, মাসিমণিরা, একটু মাসিমণিরা বলে দাও তো। বলে তো আমি দুষ্টু করছি, আমার শরীরটা ভালো নেই তো, ওই জন্য একটু বেশি দুষ্টু করছি। বলে আমার জ্বর সর্দি, খুব জ্বর সর্দি হয়েছে আমার সোনাটা, ওলি ববলি। ঝুন্টু আমার সোনা পাখিটা, ঘর দোর গোছাতেই পারি না গো, এমন অবস্থা।
একটু জল খাওয়াবো, চলো একটু জল খেয়ে নাও, চলো জল খেয়ে নাও। সেনা কি সুন্দর হাততালি মারছিল এক্ষুনি, ওই হাততালি হাততালি। আরে বাবা, একটা পা ওইদিকে গুটানো, এটা তো লেগে যাবে পায়ে। এরকম করে বসো, হাত পাটা ছাড়িয়ে বসো, হ্যাঁ পাটা ছাড়িয়ে বসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাটা ছাড়িয়ে বসো। আচ্ছা না, এখানটা বসো, এখানে বসো, এখানে বসে বসে হাততালি মারো। না, হাততালি দাও, হাততালি দাও, হাততালি, হ্যাঁ হাততালি। কিসের জন্য হাততালি দিচ্ছ বাবা? ও বাবা, তার কোনো কারণ নেই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার ইচ্ছা হয়েছে হাততালি দেওয়ার। আচ্ছা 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 ঠিক আছে, হাততালি, হ্যাঁ আচ্ছা হাততালি, কেউ দেখবে না, হাততালি, হাততালি। সোনা দুষ্টুমি করছে তার জন্য হাততালি। আচ্ছা হাততালি হাততালি, কি হলো দেখি দেখি। আচ্ছা হাততালি দাও, হাততালি, হ্যাঁ হাততালি হাততালি, জিও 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 জিও। এখন 2:45 বাজে, আমি এখন স্নান করে এলাম, তাও আবার মাথায় শ্যাম্পু ফ্যাম্পু করে, জানো। এই দেখো, এই দেখো, এর কাণ্ড দেখো, হাই কি করছে তোর। তাড়াতাড়ি করে ভাজা, বেগুন ভাজা, বেগুন ভাজাটা করে ভাজাটা চাপিয়ে দিয়ে ওকে বললাম দেখো আমি স্নানটা করে আসি, আজকে তো নিরামিষ খাচ্ছি একদম। এই দেখো, ও এই যে এবার বাবুকে খাওয়াবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। চলো খাওয়া দাওয়া করে নিই। কীসব হচ্ছে। আর এই যে ঘুরছে, ওকে কোলে একজনকে ধরতেই হবে, তবেই কাজ করা যাবে, নাহলে করা যাবে না। দুষ্টু। হুম, এসো এদিকে এসো, খেয়ে নিবি, আয় আয় চলে আয়, পাইলা বলি
চ খেয়ে নে, 3টে বাজে, কখন খাবি?
খেয়ে নিবি চ।
আজকেই সম্ভব, তাই না?
কি অবস্থা, হতে টতে আর দেবে না। আমার অবস্থাটা দেখো,
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি
বাবা কানে না বাবা, এই তো হয়ে এসছে, একটুখানি খেয়ে নি, 4টে বাজতে যায়।
উল্টু পাগলা কি করে রে?
বাবা কি অবস্থা।
খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে দুষ্টুটা বাবু, চলো টাটা দিয়ে দাও, টাটা বলো, টাটা। আজকের মতো ভ্লগটা টাটা টা। ওই।
দুষ্টু বাবা এটা। ঠিক আছে, ধর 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 তো দেখি, ধর তো দেখি, ধর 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 ধর। ওলি বাবা, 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 দুষ্টুটা। বাবা টাটা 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 দিয়ে দাও মাসিমণিদের, টাটা টাটা। তাহলে আবার পরের ভ্লগে দেখা হবে, টাটা দিয়ে দাও। চলো টাটা, আজকের মতো ব্লগটা এইটুকু রাখছি, টাটা টাটা।